জাকির নায়েক কে চায় ভারত, বাংলাদেশে কড়া হুঁশিয়ারি। জাকির নায়েক বাংলাদেশে আসার সঙ্গে সঙ্গেই গ্রেপ্তার করে তাকে তুলে দিতে হবে ভারতের কাছে। এভাবেই বাংলাদেশকে কঠিন হুঁশিয়ারি দিয়েছে ভারত। জাকির নায়েককে বাংলার মাটিতে পা রাখার সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করে তুলে দিতে হবে ভারতের কাছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই রকম রিস্ক নিয়ে জাকির নায়েক কি বাংলাদেশে আসবেন? এবং যদি এসেও থাকেন তাহলে কি এই ইউনূস সরকার তাকে গ্রেপ্তার করে ভারতের কাছে তুলে দিবেন? আমরা আমাদের আলোচনায় এই প্রশ্নের আজকে উত্তর খোঁজার চেষ্টা করব। জাকির নায়েকের বাংলাদেশ আসার ব্যবস্থা করেছে স্পার্ক ইভেন্ট নামে একটি কোম্পানি। গত বারোই অক্টোবর প্রতিষ্ঠানটির প্রোপাইটার আলিরাজ গণমাধ্যমকে বলেন যে প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী আঠাইশ অথবা উনত্রিশে নভেম্বর ঢাকায় জাকির নায়েকের প্রথম প্রোগ্রামটি হবে। তবে কেবল ঢাকাতেই নয়, ঢাকার বাইরেও এই প্রোগ্রাম করার পরিকল্পনা রয়েছে। এবং দুই হাজার ষোলো সালে যখন ঢাকার হলিয়াটিজানে সন্ত্রাসী হামলা হয়, তখন বলা হয় যে এই সন্ত্রাসীরা নাকি জাকির নায়েকের আদর্শে প্রভাবিত। তারপরই এই জাকির নায়েকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয় বাংলাদেশে এবং ভারতে, এবং তিনি নিজের নিরাপত্তার জন্য পাড়ি জমান মালয়েশিয়ায় এবং এখন পর্যন্ত সেখানেই বসবাস করতেছেন। কিন্তু গত বছর শেখ হাসিনার পতন হলে বাংলাদেশে এই জাকির নায়েকের উপর নিষেধাজ্ঞা শিথিল হয় এবং এখন তার ঢাকায় আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্ট নামে একটি প্রতিষ্ঠানের মাধ্যমে। তাহলে সে একই প্রশ্ন যে তিনি কি বাংলাদেশে আসবেন? যদি আসেনি, তাকে কি বাংলাদেশ সরকার গ্রেপ্তার করে তুলে দিবে ভারতের কাছে? এবং আরো একটা প্রশ্ন, যে শেখ হাসিনা গণহত্যা করে পালিয়ে গিয়েছে ভারতে, সেই শেখ হাসিনাকে কিন্তু এতবার অনুরোধ সত্ত্বেও ভারত সরকার বাংলাদেশে ফেরত দেয়নি। তাহলে বাংলাদেশ সরকার কেন জাকির নায়েককে ফেরত দিবে ভারতের কাছে? এখানেও কিন্তু একটা প্রশ্ন। গতকালকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক প্রেস ব্রিফিং এ সাংবাদিক গৌতম লাহিড়ী প্রশ্ন করেছিলেন ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়ালকে যে জাকির নায়েক বাংলাদেশে আসতেছে, আপনি কি মনে করেন? তখন রণধীর জয়সওয়াল বলেন যে জাকির নায়েক যেহেতু আমাদের দেশে ওয়ান্টেড, আমরা মনে করব তিনি বাংলাদেশ ও যে দেশেই যান তারা তাকে গ্রেপ্তার করে আমাদের হাতে তুলে দিবে। তো আমি এখন সেই সাংবাদিক গৌতম লাহিড়ীকে প্রশ্ন করব যে আসলে তিনি কি ভাবছেন, এই জাকির নায়েক বাংলাদেশে আসবে কিনা, বা আসলে কি হতে পারে, বা কি পরিকল্পনা, এই সব নিয়ে আসলে চলুন আমরা সরাসরি চলে যাই সাংবাদিক গৌতম লাহিড়ীর কাছে। গৌতম লাহিড়ী হচ্ছে প্রেস ক্লাব ইন্ডিয়ার সভাপতি এবং তিনি একজন সাংবাদিক নেতাও বটে। চলুন তার কাছ থেকে শুনে আসি।
জাকির নায়েক নভেম্বরে ঢাকায় আসতেছেন। তো জাকির নায়েক একজন পলাতক আসামি, তিনি ভারতে ওয়ান্টেড, তাই আমরা আশা করি তিনি যেখানেই যান না কেন সংশ্লিষ্ট দেশ তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিবে এবং তাকে ভারতের হাতে তুলে দিবে। মানে এই জাকির নায়েকের বিষয়টা তো আসলে অত্যন্ত মানে স্পর্শকাতর। এখন তিনি যে এই আঠাশ উনত্রিশে নভেম্বর তিনি বাংলাদেশে আসবেন বলে আমরা শুনেছি, তাহলে আপনার কি মনে হয় যে আসলে এমন একটা পরিস্থিতি আছে যে আসলে বাংলাদেশ তাকে ভারতের হাতে তুলে দিবে বা তিনি জেনে শুনে আসলে বাংলাদেশে আসবেন?
এ- এরকম কিছু।
না, আমার এখন তো এরপরে মনে হচ্ছে আমি নিজে ব্যক্তিগতভাবে কিছুটা খোঁজ করেছি। খোঁজ করে দেখেছি যে বাংলাদেশের কিছু গণমাধ্যম বা বাংলাদেশের কিছু এই ধরনের ইসলামিক দল, তারা হয়তো চাইছিলেন এই সময় জাকির নায়েককে নিয়ে আসতে এখানে।
হুম, হুম।
আ কিন্তু কতটা বাংলাদেশ সরকারের এ ব্যাপারে সায় আছে সেটা নিয়ে কিন্তু এখনো আমি পরবর্তীকালে খোঁজ নিয়ে দেখেছি এটা ততটা হয়তো নয়। দুই, মালয়েশিয়াতে কিন্তু এখনো জাকির নায়েক কিন্তু বাংলাদেশে যাওয়ার জন্য ভিসার আবেদন করেন। এটা আমি শুনলাম সর্বশেষ সংবাদ, যদি সত্য হয়ে থাকে আরকি।
ও।
কিন্তু ফলে বাংলাদেশ সরকারের যেহেতু দায় নেই, বাংলাদেশ সরকার এলে কি করবেন সেটা এখন আগাম বলাটা মুশকিল। তবে আমার মনে হয় না বাংলাদেশ যদি আসেন তাহলে বাংলাদেশ সরকার তাকে ভারতের হাতে তুলে দেবেন। এমন কারণ যেহেতু কোনো ইন্টারপোলের এখনো কোনো নোটিশ নেই জাকির নায়েক। ভারতে যিনি ভারত থেকে পলাতক, ভারতে অপরাধী। কিন্তু ইন্টারপোলের নোটিশ থাকলে হয়তো একটা অন্যরকম মানে হতো। সেই কারণে বাংলাদেশের সরকারের পক্ষে যুক্তি থাকবে যে তাকে ভারতের হাতে তুলে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না।